দলের হেভিওয়েট নেতা বলাই যেতে পারে অনিমেষ দেববর্মা, যারা অনুপ্রবেশকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি না নেয়, তার জন্য আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবেন, এই কথা বললেন। এবং সামনে এডিসি ভিলেজ নির্বাচনেও একচেটিয়া কিন্তু বিজেপির দখলে কিন্তু সে ক্ষমতাটুকু আর যেতেও না পারে, কেননা মোথার দলের এক প্রকার হাওয়া কিন্তু ঘুরছে। কিন্তু আপনারা জানেন যে 2025-এই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন হতেই পারে। কিন্তু আপনারা জানেন যে রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েই এক প্রকার গুরুত্বপূর্ণ, আর এটাই নিয়ে সেটাই যদি রাজ্য রাজনীতিতেই হাওয়া কিন্তু মোথার দিকে এগিয়ে যেতে পারে। এবং আজকে সাংবাদিক বৈঠকে পরিষ্কারভাবে জানিয়েছেন তিপ্রা মথা দলের সুপ্রিমো হেভিওয়েট নেতা অনিমেষ দেববর্মা। তবে একদিকে মহারাজার দাপট, জনজাতি ভোটাররা ক্রমশ কিন্তু মোথা দলের দিকে এগিয়ে। যখনই নির্বাচন হোক না কেন, সেখানে মোথার দখলে যাওয়ার একটা 100% চান্স থাকতে পারে। তবে এমনটাই সমীক্ষাতেও আলোচনা করানো হচ্ছে, কেননা তারা প্রত্যেকেই মানে বিধানসভায় তা কিন্তু তুলে ধরে না। মানুষের আর্থিক দুর্দশা, মানে অনেকেই তাদের অভাব অভিযোগের কথা কিন্তু বিধানসভায়, সে বিধায়ক হতে পারে, মন্ত্রী হতে পারেন, সেগুলো তুলে ধরার একটা চেষ্টা। আজকে যেমন অনিমেষ দেববর্মা তিনি বললেন, যারা অনুপ্রবেশকারী, যারা অর্থাৎ বাংলাদেশ থেকে সেই রাজ্যে প্রবেশ করেছে, তাদের আধার কার্ড বা তাদের বিভিন্ন নথিপত্র যদি থাকে সঠিক, তাহলে তারা থাকবে, আর না হলে সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি সরকারকে ব্যবস্থা নিতে হবে, যা স্পষ্টভাবে বার্তা দিয়ে দিলেন কে? তিপ্রা মথা দলের হেভিওয়েট নেতা অনিমেষ দেববর্মা। যে অনিমেষ দেববর্মা বিরোধী দল হিসেবে কিন্তু অনেকটা এগিয়ে তিনি তকমা পেয়েছিলেন। বিজেপির সঙ্গে জোট করেও রীতিমতো সেই মানে বিরোধী দল হিসেবে তাকে সরিয়ে দেওয়া হয়, কেননা সেখানে স্বাভাবিকভাবে সেখানে বিজেপি জোটের মন্ত্রীর দায়িত্ব এবং সেখানে তারা সমর্থন করেছিল। তবে 2024টা একটু আলাদা, কিন্তু 2025টা একটু যদি আপনারা ঘুরে দেখেন, তাহলে মোথার একচেটিয়া দাপট বা একতরফা ভোট কিন্তু পাহাড় এলাকাতে পড়তে পারে। পাহাড়ের অনেকেই জনজাতি ভাই ও বোনেরা, আমার ছোট ছোট ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা একটু ফলো করবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে 2025-এ এডিসি ভিলেজ নির্বাচন এবং ত্রিপুরা মিশন 2028-এ, তাহলে এবার একটা বড় মাপের কিংমেকার হবেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এই কথাটা আমরা বারবার করে কেন বলছি? দেখুন, যারা বহিরাগত, এই রাজ্যটার যারা ক্ষতি করতে চায়, সেই সব ব্যবস্থা কিন্তু সরকারকে নিতে হবে। এবং যে চুক্তি হয়েছিল, কিভাবে আলাদা রাজ্য ভাগ করে দেওয়া হয়, এই যে ইশতেহার বা মানে প্রস্তুত, আর সেখানেই মোথা দল যদি আলাদা রাজ্য যদি ভাগের জন্য একটা দাবি করেছে, এটা যদি সঠিক পর্যালোচনাতে যদি করতে পারে, তাহলে মোথার দখলে যেতে পারে পাহাড়ের এডিসি, একেবারে পাহাড়ের রাজনীতি ভোগ কিন্তু তিপ্রা মথা দলের নেতারা কিন্তু জয়লাভ করবে। বারবার করে এগুলো, পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ের রাজনীতিতেই এবার মোথা দল অনেকটাই যথেষ্ট পরিমাণে শক্তি প্রয়োগ করবে। হ্যাঁ, আপনারা অনেকেই বুঝতে পারছেন বা অনেকেই পারছেন না, আমার কথাটাই স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন?
তিপ্রা মথা দলের সুপ্রিমো, অর্থাৎ শীত গ্রীষ্ম বর্ষা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিনে শেষ ভরসা। কিন্তু অনিমেষ দেববর্মা আজকে সাংবাদিক বৈঠকের পর একেবারে সিদ্ধান্ত, বড় চমক দেখা যাচ্ছে আগামী দিনেই মোথা কিন্তু একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। মানে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কেন সেখানে এডিসি ভিলেজ নির্বাচনে, হ্যাঁ, এই এডিসি ভিলেজ নির্বাচনেই মোথা কিন্তু একচেটিয়া বা একতরফা তাদের যে ভোট বা তাদের যে মার্জিন, আর সেটাই নিয়ে কিন্তু এগিয়ে থাকার যে একটা বড় বার্তা বা বড় একটা চ্যালেঞ্জ, এবং সেটাই নিয়ে স্পষ্ট হাওয়া কিন্তু মোথার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের 24 টিভি 2 ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, নেতা পরিবর্তন হয়, কিন্তু ভোটাররা পরিবর্তন হয় না। পুলিশ শাসকের কথা শোনে, কিন্তু আস্তে আস্তে যেই ক্ষমতায় আসবে তারই পুলিশ হয়ে যায়, এটাই স্বাভাবিকভাবে। কিন্তু আপনি এডিসি ভিলেজে যারা 10,323-এ চাকরির জন্য আন্দোলন করেছেন বা চাকরি না পেয়েছেন, অনেকটাই ব্যর্থতা যন্ত্রণা, তাই না? এই বিষয়গুলি নিয়ে কেউ কিন্তু বিধানসভায় তুলে ধরে না। বিধানসভায় তুলে ধরার একটা প্রয়োজনীয়তা রয়েছে যে বেকার যুব আদিবাসী ভাই ও বোনেদের অ্যাকাউন্টে 8,000 টাকা করে দেওয়া হোক, এটাই সরকারের কাছে আমরা দাবি করছি। কেননা সেই জনজাতি ভাই ও বোনেরা নুন আনতে পান্তা শেষ হয় তবু করি আশা, আর বন জঙ্গলে কাঠ, মৌমাছি, মধু সংগ্রহ করে তাদের জীবন জীবিকা অনেকেই চলে, অনেকেই রাস্তাঘাট, অনেকে পরের বাড়িতে পরিশ্রম করে দিন আনে দিন খায়। আপনারা জানেন পাহাড়ের কথা, পাহাড়ের গরিব দরিদ্র অনেক মানুষ রয়েছে। সবাই কি বড়লোক, সবাই কি ধনী? না, তা নয়। কিন্তু এই ব্যবস্থা যারা, মানে যারা অনুপ্রবেশকারী, তাদের বিরুদ্ধেই যথাযথভাবে যদি ব্যবস্থা না নেয়, তার জন্যই এই সাংবাদিক বৈঠকে কিন্তু রীতিমতো জানিয়ে দিলেন, অর্থাৎ তিপ্রা মথা দলের হেভিওয়েট বিধায়ক অনিমেষ দেববর্মা। কিন্তু বাস্তবে যে চিত্রগুলো স্বাভাবিকভাবে একটার পর একটা রাজনৈতিক যে সমীক্ষাতে উঠে আসছে, সেখানে মোথা দল বড় মাপের একটা, তাই মোথার রাজনৈতিক ভূমিকা হিসেবে একটা বড় চমক বা শেষ হাসিতে শেষ চমক দেখা যেতে পারে, তাই না? আর এইগুলি নিয়ে আপনাদের সঙ্গে একটু ব্যাখ্যা বা একটু বিস্তারিতভাবে তুলে ধরার জন্য আজকে লাইভটা আরম্ভ করেছি আমরা। আপনারা প্রত্যেকেই জানেন, দেখুন, ভোটের সময় ভোট আসে, কিন্তু যারা জনজাতি ভোটার, তাদেরকে তাদের অভাব অভিযোগের কথা যদি বিধানসভায় না বলা হয়, তারা তো অনেক গরিব মানুষ, তারা পাহাড় এলাকায় দেখবেন তারা অনেকটাই সংগ্রহ করে, মানে কাঠ, মৌমাছি, মধু, মানে এগুলো সব সংগ্রহ করে তারা ভেঙে আশেপাশে সংসারটা কোনো রকমে চলে। আপনারা জানেন বা আপনারা পাহাড়ে যারা ভাই ও বোনেরা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের হাতেই কিন্তু ক্ষমতা। জনজাতি ভোটার, আদিবাসী ভাই ও বোনেদের হাতেই কিন্তু একটা বড় ক্ষমতা, আর সে বড় চমক রাজনৈতিক মহলে সেই প্রকার রাজনৈতিক যে সমীক্ষাতে উঠে আসছে, সেটাই একটা গতিবেগ বাড়ছে, তাই না দর্শক বন্ধুগণ? আপনারা বুঝতেই পারছেন যে ত্রিপুরাতে এবার যারা শাসক বা বিরোধী, তারাও কিন্তু একটা আওয়াজ তোলা উচিত, কেননা বিধানসভায় কেন এই অবস্থা, কেন এই যে রাজনৈতিক যে সমীক্ষাতে উঠে আসায় যে একটা বড় একটা ফলাফল বা বড় একটা চমক, আর সেখানে মোথা দল একটা ফাইট দেবে। আর সেই ফাইটে আপনারা বুঝতেই পারছেন কোন কোন বিষয়টা নিয়ে আমরা কথোপকথন বলছি, আর সেটাই রাজনৈতিক মহলে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বা নিশ্চিত হয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন যে এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে। স্বাভাবিকভাবে এই খেলা কিন্তু জমে গেলেই শাসক বনাম বিরোধী কিন্তু আরও একটা ময়দানের লড়াইয়ের ইঙ্গিত বা ঘোষণায় এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম খোশ মেজাজ চলে যাচ্ছে, তাই না দর্শক বন্ধুগণ? আপনারা বুঝতেই পারবেন যে ঘটনাস্থলে কেন ব্যাখ্যা করা হচ্ছে। এই ব্যাখ্যা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে লাইভে কিছুটা গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ দিয়ে আমরা তুলে ধরলাম। এবং এটাও হতে পারে যে মানুষজন আজকাল কিন্তু শাসকের বিরুদ্ধেও কথা বলছে, সেখানে বিরোধীদের অর্থাৎ মথার দিকে কিন্তু একটা বড় মাপের একটা ঝড় বইতে পারে। সেটাই একটা সরজমিনে বা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়বস্তুটা নিয়েই আপনাদের সঙ্গে লাইভে এসে আমরা এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই বিষয়টা নিয়েই রাজনৈতিক মহলে সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চান্স বা বড় ফ্যাক্টর, আর সেটাই নিয়ে হাওয়া কিন্তু গড়ছে। তাই শাসক বনাম বিরোধী কতটা এগিয়ে থাকে, তাই অনিমেষ দেববর্মা আজকে সাংবাদিক বৈঠকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।